ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল উপজেলার আরিফাইল নামক গ্রামে এই মসজিদের নাম হচ্ছে আরিফাইল মসজিদ। আজ থেকে প্রায় চারশো বছর আগে শাহ আরিফ নামক জনৈক আল্লাহওয়ালা ব্যক্তি এই মসজিদটি প্রতিষ্ঠা করেন। তার নাম অনুসারেই এই মসজিদের নাম আরিফাইল মসজিদ এবং এই গ্রামের নাম আরিফাইল। মসজিদটিতে তিনটি গম্বুজ রয়েছে এবং প্রাচীন অবকাঠামো এখনও টিকে আছে, যদিও রং করা হয়েছে। আর মসজিদের পশ্চিম পাশে দুইটা কবর রয়েছে, যা জোড়া কবর নামে পরিচিত। ধারণা করা হয় কবর দুটি ঈশা খাঁর স্ত্রীর। আর মসজিদের উত্তর পাশেই বিশাল এই পুকুরের নাম হচ্ছে সাগর দিঘি। এই সাগর দিঘির ঠান্ডা বাতাস যে কাউকে স্বস্তি দিবে। এছাড়া পাশে আরও একটা মসজিদ আছে, বিকাল বাজার শাহী মসজিদ। এটাও অনেক প্রাচীন ঐতিহাসিক মসজিদ। তো ঐতিহাসিক ত্রিপুরা রাজ্যের রাজধানী সরাইল আসলে অবশ্যই এই মসজিদ দুটি দেখবেন।